আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আলোচনা করা হবে মূলত প্রস্রাব ও পায়খানা যাবার দোয়া। আমাদের জীবনের চলাফেরা এবং উঠা বসার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং প্রয়োজনীয় বিষয় হচ্ছে প্রস্রাব এবং পায়খানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্রাব এবং পায়খানায় কীভাবে যেতে হবে নিয়ম এবং পদ্ধতিগুলিও শিখিয়ে দিয়েছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করা হবে প্রস্রাব ও পায়খানা যাবার সময় কোন দোয়া পাঠ করতে হবে। তার আগে বলি, যখন আপনি টয়লেট বা বাথরুম ব্যবহার করবেন সে সময় সর্বপ্রথম বা পা উঠাবেন, তারপর আবার যখন প্রস্রাব ও পায়খানা থেকে আসবেন ডান পা দিয়ে আপনাকে শুরু করতে হবে। তো যাই হোক, এই দোয়াটি পড়ে আপনার টয়লেট ব্যবহার করতে হবে। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই কথাটি রয়েছে বুখারী শরীফ এবং মুসলিম শরীফে। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে নাপাক জিন ও নাপাক নারী জিন হতে আশ্রয় চাইছি। তারপর প্রস্রাব ও পায়খানার পরে দোয়া। যখন আমরা প্রস্রাব এবং পায়খানা অর্থাৎ টয়লেট ও পায়খানা থেকে বের হব সে সময় এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। গুফরানাকা, গুফরানাকা, এটি ছোটি ছোট একটি দোয়া হলেও অত্যন্ত গুরুত্ব রাখে এই দোয়াটি। এখানে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। এই দোয়াটি রয়েছে আবু দাউদ শরীফে। অর্থ, হে আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাইছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই এই ভিডিওগুলি দেখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।